এই ৫টি ভুল করলে আপনার বাড়িটাও ঝুঁকিতে পড়তে পারে। বাড়ি বানানো কোনো খেলনা নয়। ডিজাইন আগে, নির্মাণ পরে। একটি ভুল সিদ্ধান্ত মানেই আজীবন ভোগান্তি। সেটব্যাক ও কোড না মানা, আজ ঠিক কাল সিটি কর্পোরেশন বা পৌরসভার নোটিশ নিশ্চিত। ভুল সিঁড়ির ডিজাইন, সিঁড়ির রাইজার এবং ট্রেড ভুল মানেই প্রতিদিনের দুর্ঘটনার সম্ভাবনা। প্রাকৃতিক আলো উপেক্ষা, দিনেও যদি লাইট জ্বালাতে হয় তাহলে বুঝবেন ডিজাইনের সবচেয়ে বড় ভুল। অনেক বাসা বাড়িতে ডাইনিংয়ে দেখা যায় সবসময় লাইট জ্বালিয়ে রাখতে হয়, সেই লাইট জ্বালানো কিন্তু সেটা একটা ভুল ডিজাইনের বিষয়। ভেন্টিলেশন নেই, বাতাস না চলাচল করলে ঘর গরম হয়, স্যাঁতসেঁতে আর অসুস্থ পরিবেশ। আর্কিটেক্ট ছাড়া ডিজাইন, টাকা বাঁচাতে গিয়ে শেষ পর্যন্ত ক্ষতি সবচেয়ে বেশি হয়। ডিজাইন আগে, নির্মাণ পরে। আর্কিটেক্টের সাথে নিয়ে আপনার ডিজাইনটি সুন্দরভাবে সম্পন্ন করে কনস্ট্রাকশনের কাজে হাত দিন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।